নমস্কার বন্ধুরা, Minar Rannaghar-এ সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে আমি এই যে তরমুজের যে খোসা সেটা নিয়ে নিয়েছি। আর এই তরমুজের খোসা দিয়ে আজকে আমি আপনাদের একটা পকোড়া বানিয়ে দেখাবো। আর এটা খেতে যে এত ভালো হয়, আপনারা যারা না খেয়েছেন একবার হলেও খেয়ে দেখবেন আর মনে করবেন যে এতদিন তরমুজের খোসা ফেলে দিয়ে কতটা ভুল করেছেন। তো এইবার আমি এখানে তরমুজের খোসাগুলো বটি দিয়ে উপরের যে সবুজ অংশটা সেটা ছুলে নিয়েছি। তো খোসাটা ছাড়িয়ে তারপরে এখানে একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। যে ছোট যে ছিদ্রটা সেটা দিয়েই এটা গ্রেট করে নিচ্ছি। তো সবগুলো খোসাই আমি এভাবে গ্রেট করে নেব। হাতে যদি কুচাতে যান সেক্ষেত্রে একটু টাইম নিয়ে পাতলা করে সরু করে কাটতে হবে। তো এভাবে কাট গ্রেটারে গ্রেট করলেই তাড়াতাড়ি হয়। আর এই তারপরে দেখুন তরমুজের খোসা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর এই জলটা যদি এর ভেতরে থাকতো তাহলে কিন্তু পকোড়াটা একদমই মুচমুচে হতো না। তো এভাবে চেপে চেপে যতটা সম্ভব চেপে চেপে জলটা ফেলে দিতে হবে। তো এবার এইভাবে চেপে তো ফেললাম, এবার হাতের মধ্যে মুঠোর ভেতরে নিয়ে এভাবে চাপলেও দেখুন এখনও জল বেরোচ্ছে। তো আমি এটা ভালো করে এটা নিংড়ে নেব। এর ভেতরে যে এক্সট্রা জল আছে সব আমি এভাবে ফেলে দেব। তো দেখুন এভাবে, তো এভাবে যদি কারোর সামনে দেখানো হয় কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা তরমুজের খোসা। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আদা রসুন এভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর এইবার এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু গ্রেটারে গ্রেট করে, খোসা সমেতই আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর আলুটা গ্রেট করে ভালো করে তিন থেকে চারবার আমি ধুয়ে নিয়েছি। যতক্ষণ না পরিষ্কার জল বেরো বেরিয়েছে ততক্ষণ আমি এটা ধুয়েছি। আর এর ধুয়ে তারপরে আমি এই তরমুজের যে গ্রেট করে রাখা তরমুজ তার উপরে এটা দিয়ে দিচ্ছি। আলুটা দিলে তাহলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা একটু ছোট মনে হচ্ছে, মাখাতে অসুবিধা হবে, তার জন্য আমি আরেকটু বড় পাত্রে এটা ঢেলে নিলাম। আর এরপর পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন এটাও দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট আমাদের কিন্তু ভিডিও বানাতে অনেকটা বেশি সাহায্য করে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন।
আপনারা যেমন তরমুজের খোসার পরিমাণটা যতটা হবে সেই বুঝে বেসনটা নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি মুচমুচে করার জন্য চালের গুঁড়ো। যতটা পরিমাণ আমি বেসন নিয়েছি ততটাই আমি চালের গুঁড়ো নিয়েছি। এতে করে এই পকোড়াটা খুব সুন্দর মুচমুচে হবে। তো চালের গুঁড়ো আর এখানে বেসনটা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই দেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এরপর আমি এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু এক ফোঁটাও জল দেবার কোনো দরকার নেই, কারণ এতে যে নুন দিয়েছি আর তরমুজের খোসা থেকে তো দেখলেনই তো কত জল বেরিয়েছে। আর নুন দিয়ে আর সমস্ত যে উপকরণগুলো দিয়েছি এটা এমনি খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, জল দিলে একদমই ভালো হবে না, একদম নরম হয়ে যাবে। আর এরপর আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তারপর এগুলো আমি বড়া বলুন বা পকোড়া বলুন তার শেপে আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে এটা বানাতে পারেন, ছোট ছোট করেও বানাতে পারেন বা এভাবেও বানাতে পারেন। তো আমি সবগুলো এভাবে একে একে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কারা কারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো পকোড়াগুলো দেওয়ার কিছুক্ষণ পর এবার আমি খুন্তি দিয়ে এবার উল্টে দিচ্ছি যাতে ওপর দিকটাও ভালো করে ফ্রাই হয়ে যায়। তো দুদিকটাই ভালো করে একটু সোনালি কালার করে এটা ভেজে নেব। তো আমি সবগুলোই উল্টে দিয়েছি আর দুদিকটাই এভাবে ভেজে নিচ্ছি। তো দুদিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখুন এই যে আমি সবগুলোই এখানে ভেজে তুলে নিয়েছি। আর একটা আমি আপনাদের এটা দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। তো আমি সবগুলো ভেজে নিয়েছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার সাথে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।